আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে সিঙ্গাপুরে পাসপোর্ট রিনিউ করতে গিয়ে অনেক প্রবাসী ভাই এই সমস্যার সম্মুখীন হয়েছেন। সমস্যাটা হলো যে পাসপোর্টের মেয়াদ আছে চার মাস, ওয়ার্ক পারমিটের মেয়াদ আছে তিন মাস। তো এক ভাই গেছে পাসপোর্ট রিনিউ করতে, তাইলে এখন সে গতকালকে গিয়েছিল না, গত কতদিন আগে গিয়েছিল পাসপোর্ট রিনিউ করার জন্য হাইকমিশনে। তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে জুন মাসে, কিন্তু তার বস সেটা মানতে নারাজ। তার বস বলতেছে মে মাসের মধ্যে তার পাসপোর্ট চাই। মে মাসের মধ্যে সে যদি পাসপোর্ট দিতে ব্যর্থ হয় তাহলে তার নাকি বস পারমিট রিনিউ করার জন্য অ্যাপ্লাই করবে না। কি এক ঝামেলা, কি এক সমস্যা। তো এখন এপ্রিল মাস, এপ্রিল মে মাসের মে জুন, দুই আড়াই মাস পরে তার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। কেন লং টাইম পরে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে এটা আমি জানি না সঠিক, তবে আমার অনুমান মনে হচ্ছে যে বাংলাদেশ হাইকমিশনের দৈনিক এই কী বলে সেবা দেওয়ার পরিমাণ সীমিত, জনবল কম থাকার কারণে এটা আমার অনুমান আর কি। সে কারণে তারা প্রতিদিন কত সংখ্যক লোককে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারে হিসাব করে দেয় আর কি। দেখা গেলো দৈনিক বিশ জন লোককে তারা ফিঙ্গার নিতে পারে। তো এইভাবে দেখা গেল যে অনেক লম্বা গ্যাপ পড়া যায়। তো এই ব্যাপারে আমরা অনেক কথাই বলেছি। আমি বাংলাদেশ হাইকমিশনের কাছে অনুরোধ থাকবে যাতে কারো এই পাসপোর্ট রিনিউ করার কারণে কারো যাতে সিঙ্গাপুর থেকে ব্যাক করে দেশে ফিরে আসতে না হয়, সেই বিষয়টা দিকে খেয়াল রাখবেন দয়া করে, যাতে কোনো কোম্পানি পাসপোর্ট সময় মতো না ফিরে যাতে কোনো ওয়ার্কারকে দেশে না পাঠায়। আপনারা সেইভাবে অ্যাপয়েন্টমেন্ট দিবেন তার পাসপোর্টের মেয়াদ অনুসারে অথবা তার ওয়ার্ক পারমিটের মেয়াদ অনুসারে চেষ্টা করবেন দ্রুত অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য, প্রয়োজনে আর্জেন্ট পাসপোর্ট করার জন্য পরামর্শ দিবেন। তবু যাতে পাসপোর্ট রিনিউ করার কারণে যাতে কোনো বাইকে দেশে ফিরে আসতে নয়, এই বিষয়টা বিবেচনা করবেন। এক না, আর দুই নম্বর বিষয়টা আমি আপনাদেরকে বলবো যে সকল ভাইদেরকে উদ্দেশ্য বলবো যে আপনারাও জানেন যে আপনার পারমিটের মেয়াদ কতদিন আছে, আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। আপনারা শেষ মুহূর্তে গিয়ে যোগাযোগ করবেন না, হাতে সময় নিয়ে যাবেন। পাঁচ ছয় মাস হাতে সময়, পাসপোর্টের মেয়াদ পাঁচ ছয় মাস আছে, ওয়ার্ক পারমিটের মেয়াদ পাঁচ ছয় মাস আছে, ওই সময় গিয়ে রিনিউ করবেন, তাহলে বিষয়টা অত্যন্ত ভালো হয়। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আসলে উভয় উভয়ের সাথে সমন্বয়ভাবে কাজ করতে হবে। হাই কমিশনেরও ম্যান পাওয়ার সংকটের কারণে তারা হয়তো বা সময় মতো সেবা দিতে পারতেছে না, সমস্যার সম্মুখীন হচ্ছে। এদিকে আমার অনেক ভাইয়েরাও পারমিটের মেয়াদ শেষ পর্যায়ে গিয়ে পারমিট পাসপোর্ট রিনিউ করতে দেন, সেখানে সমস্যা পড়তেছেন। আসলে কাকে কি বলবো আমি মাথায় আসে না, আসলে এটা কার দোষ, আমাদের দোষ নাকি হাই কমিশনের দোষ? হাই কমিশনের কাছে আমি বলবো যে দয়া করে যাতে পাসপোর্ট রিনিউ করার কারণে কোনো ভাইয়ের দেশে ফিরে আসতে না হয়, আপনারা সেই হিসাব করে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, দ্রুত পাসপোর্ট রিনিউ করার চেষ্টা করবেন। এবং কি প্রয়োজনে যাদের পাসপোর্টের মেয়াদ আছে কম এবং ওয়ার্ক পারমিটের মেয়াদ কম আছে তাদেরকে পরামর্শ দেবেন আর্জেন্ট করার জন্য। যদি আর্জেন্ট করার সুযোগ আছে সেভাবেই করার চেষ্টা করবেন। তো ভাইয়েরা সহায়তার সময় নিয়ে পাসপোর্ট রিনিউ করতে যাবেন, তাহলে কোনো সমস্যা পাবেন না। সকল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।